আমি আলহাজ Hasanul Islam Raja, আমি আমার ইতিহাসে, জীবনের ইতিহাসে আমি আসলেই চাটমোহর জায়গাটা এত অনুন্নত, আমার আসলে কণ্ঠ রুদ্ধ হয়ে যাচ্ছে, আমি কথা বলার মতো ভাষা আমার নাই। আজকে স্থল গ্রামে, এই যে নলডাঙ্গা গ্রামে মানুষের মৌলিক অধিকার একটা রাস্তা, মাটির রাস্তাও নাই। আমি কি ভুল বলেছি ভাই? আমি এখানে আসছি কেন? আপনাদের জীবন মানের খবর নেওয়ার জন্য। আপনারা এই প্রিয় নলডাঙ্গাবাসী, এই স্থলবাসী কেমন আছেন? হান্ডিয়ালের একটা রাস্তা দিয়ে তো আমার হান্ডিয়াল ইউনিয়নবাসীর সমস্যার সমাধান হবে না। আজকে শুধু স্থলবাসী এবং নলডাঙ্গাবাসীরই এই সমস্যা না, যেখানে একটা মাটির রাস্তা নাই, পাকা রাস্তা তো দূরে থাক। এটা চাটমোহর উপজেলার এগারোটা ইউনিয়নের প্রতিটা ওয়ার্ডের একই অবস্থা। আমার প্রশ্ন উপস্থিত এই গ্রামবাসী এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইদের কাছেও এবং আমার প্রিয় চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরবাসীর কাছে, আপনাদের সবার কাছেই আমার একটা বিনীত প্রশ্ন রাখছি। আজকে চাটমোহরের এই একবিংশ শতাব্দীতে এসে এই একটা গ্রামের একটা মানুষের মৌলিক অধিকার সামান্য একটা কাঁচা রাস্তাও নাই, কেন? কারণ একটাই, প্রিয় চাটমোহরবাসী, আমি আপনাদেরকে এর আগেও আহ্বান জানিয়েছি, আপনারা ঘরে ঘরে আওয়াজ উঠান। আমরা আগামী জাতীয় নির্বাচনে চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুর এই পাবনা তিন এলাকা থেকে স্থানীয় প্রার্থীকে এমপি হিসাবে দেখতে চাই। কেন বলেছিলাম? আজকে আমি আমার প্রিয় চাটমোহরবাসীকে, বিশেষ করে আমি আমার প্রিয় চাটমোহরবাসী যারা দুই লক্ষ একান্ন হাজার ভোটের অধিবাসী, উপজেলাবাসী, আপনারা এসে দেখে যান আপনার চাটমোহরের মানুষ কত ভালো আছে। আপনাদের বিবেক কখন কাজ করবে, আপনাদের অন্তরের সেই অনুশোচনা কখন আসবে। আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করব, আপনারা আমার জন্য না, আপনারা চাটমোহরের পা ফাটা কৃষিজীবী মানুষ, শ্রমজীবী মানুষ, অসহায় সুবিধা বঞ্চিত মানুষ, সকল শ্রেণী পেশার মানুষের জন্য আপনাদের বিবেককে জাগিয়ে তোলেন। আপনাদের বিবেককে, আপনাদের মানবিকতাটাকে জাগ্রত করুন। দয়া করে সমস্ত কিছু বিসর্জন দিয়ে আপনারা অতীতের চুয়ান্ন বছরের ইতিহাস ভেঙে গিয়ে ঘরে ঘরে জেগে উঠুন। আমরা চাটমোহরের এমপি চাই। আমরা চাটমোহরের মানুষকে আগামী জাতীয় নির্বাচনে পাবনা তিন এলাকা থেকে ধানের শীষ প্রতীকের এমপি চাই। শুধু একটাই কেন, চাটমোহরের মাটি এবং মানুষের অস্তিত্ব রক্ষা করার জন্য। এটা শুধু আমি এক রাজার দায়িত্ব নয়, এই চাটমোহর উপজেলার দুই লক্ষ একান্ন হাজার ভোটার সহ অন্তত গোটা চাটমোহর উপজেলাবাসীর সচেতন জনগোষ্ঠী সহ সমস্ত পেশাজীবী সংগঠন সহ সমস্ত সাংবাদিক ভাইরা সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত সচেতন জনগোষ্ঠীকে আপনারা আপনাদের বিবেককে জাগ্রত করুন। দয়া করে আপনাদের মানবিকতাকে কাজে লাগান। আপনারা দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র সকল শ্রেণী পেশার মানুষ সমস্ত দায়বদ্ধতার ঊর্ধ্বে উঠে এসে শক্তভাবে দাঁড়ান, স্থলের চিত্র রেখে যান, আপনার চাটমোহরের চিত্র দেখুন, আপনারা সবাই ঘুরে দাঁড়ান। এবং আমি আশা করব আপনারা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে চাটমোহর উপজেলা, ভাঙ্গুড়া উপজেলা, আমার প্রিয় ফরিদপুর উপজেলা, আমার প্রিয় পাবনা তিন এলাকার সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে আমার পাশে এসে দাঁড়াবেন। আমি কি চাই? আমি চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের অসহায়, সুবিধা বঞ্চিত কৃষিজীবী, শ্রমজীবী সাধারণ মানুষের তাদের সামাজিক অধিকার সুনিশ্চিত করতে চাই, তাদের সামাজিক নিরাপত্তা চাই, তাদের জীবনের শান্তি চাই। আমি আপনাদের আপামর জনগোষ্ঠীর কল্যাণ চাই। যে কারণেই আমি আশা করব আমি আজকের এই স্থল গ্রামে, এই নলডাঙ্গা গ্রামে আমি লাইভ প্রোগ্রামের মাধ্যমে আমি আমার পাবনা তিন এলাকার সকল শ্রেণী পেশার মানুষের প্রতি বিনীত অনুরোধ করব, আপনারা দয়া করে ঐক্যবদ্ধভাবে সকল কিছুর ঊর্ধ্বে উঠে এসে আপনারা ঘরে ঘরে জেগে উঠুন, ঘরে ঘরে আওয়াজ তোলেন এবং চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের মাটি প্রকম্পিত করে তোলেন। আমরা এত কিছু বুঝি না, আমরা চাটমোহরের মানুষ, চাটমোহরের মানুষের অস্তিত্বের স্বার্থে, ভাঙ্গুড়ার মানুষ, ভাঙ্গুড়ার সুবিধা বঞ্চিত মানুষের অস্তিত্বের স্বার্থে, ফরিদপুরের মানুষ, ফরিদপুর উপজেলার সুবিধা বঞ্চিত মানুষের অস্তিত্ব এবং কল্যাণের স্বার্থে আমরা পাবনা তিনের মানুষ আগামী জাতীয় নির্বাচনে বিএনপি থেকে ধানের শীষের প্রতীকের প্রার্থী হিসাবে আমরা পাবনা তিনের ব্যক্তিকে এমপি হিসাবে দেখতে চাই। আমরা কোনো বহিরাগত, আমরা কোনো ব্যক্তিকে পাবনা তিনের এমপি হিসাবে দেখতে চাই না। আশা করি আপনারা সকলেই ঐক্যবদ্ধভাবে দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সমাজের সকল শ্রেণী পেশার মানুষ, সমাজের সকল সচেতন মানুষ, সমাজের সকল বিবেকবান মানুষ, আপনারা আমার আহ্বানে সাড়া দিয়ে আপনারা এই পাবনা তিন এলাকার সুবিধা বঞ্চিত, অসহায়, নিষ্পেষিত, শোষিত মানুষের জন্য আপনারা আমার পাশে এসে দাঁড়াবেন, আমার জন্য কাজ করবেন এবং আগামী জাতীয় নির্বাচনে ইনশাল্লাহ আমি পাবনা তিন এলাকা থেকে বিএনপির ধানের শীষের প্রতীকের মনোনয়ন নিয়ে আমি পাবনা তিন এলাকা থেকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে আমি পাবনা তিনের আপামর মানুষের সেবা করতে চাই। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের কল্যাণ চাই, আপনাদের শান্তি চাই, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের সামাজিক নিরাপত্তা সুনিশ্চিত করতে চাই। ধন্যবাদ, ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।